লাউয়ের জন্য মাচা বা চার বানানো হচ্ছে, উনি একাই বানিয়েছেন। প্রতিদিন মসজিদে নামাজ পড়তে বাইকে করেই যেতে হয়। তো মাচাটা বেশি উঁচু হয়ে গিয়েছে, সিটির লোকেরা এসে টিকিট দিয়ে দিবে, ওই জন্য মাচাটাকে পরে আমরা খাটো করে নিয়েছি। তো যাই হোক, পরে বলতেছি ওই কাহিনীটা। তো এখন হচ্ছে মাচা বানানো শুরু। জাস্ট পিলারগুলো উনি আগে ইয়ে করে নিয়েছেন, ওইগুলো কিনেই নিয়ে আসছেন হোম ডিপো থেকে। তো পিলারগুলো উনি একা একা করেছেন, আর এখনও উনি একা একাই করতেছেন। আমি টুকিটাকি একটু হেল্প করি উনাকে। তাছাড়া হচ্ছে চা, সুপারি এইগুলাই আর কি দেই, জুস এইগুলা সার্ভিস দিই, তাছাড়া আর বেশি কিছু করতেও পারি না। আর এই তো আমাদের লাউয়ের চারা, তারপর এখানে হচ্ছে কাঁচামরিচের কয়েকটা চারা আছে। তো এই তো এই যেগুলো দেখতে পাচ্ছেন উপরের যেগুলো, ওইগুলো হচ্ছে বেডের ফ্রেম। আমাদের একটা বেড ছিল, পুরনো বলবো না, কারণ আমাদেরই তো মানে দুই বছর হয়েছে মিশিগানে। তো একটা বেড আমরা টেম্পোরারি কিনেছিলাম, জাস্ট বেডরুম সেট কিনবো না, সো আমরা টেম্পোরারি কিনেছিলাম একটা বেড। ওই বেডটা আমরা ফেলে দিয়েছি, আর তখন মালিহার আপু ফ্রেমটা সেভ করে রেখে দিয়েছিলেন। আর এখন এই ফ্রেম দিয়ে এত সুন্দর করে একটা চার হয়েছে, মাচা যেটা, তো আমরা সিলেটি চার বলি। তো এত সুন্দর করে হয়েছে আর কি, একদম কিনা যেগুলো পাওয়া যায় ওইগুলোর মতো দেখতে হয়েছে, একদম পারফেক্ট। আর আমি মালিয়ার আব্বুর জন্য সুপারি নিয়ে হাঁটতেছি, উনি অনেকক্ষণ আগে বলেছেন যে একটু সুপারি আনো, আর এখনও খাচ্ছেন না। আর এই মাচাটা বানানোর পর কি হয়েছে, উঁচু হয়ে গিয়েছে, এই ফেন্সের থেকে উঁচু হয়ে গিয়েছে। যদি ফেন্সের থেকে কিছু উঁচু হয়ে যায় তাহলে কিন্তু টিকিট দিয়ে দিবে সিটির লোকেরা এসে। কয়েকদিন পর পর দেখি আমি যে সিটির লোকেরা এসে এসে পিকচার তুলে নেয়, বা ওরা এসে চেক করে যায় ঘাস লম্বা হয়েছে কিনা না, বা সব কিছু ঠিক আছে কিনা। যদি ঘাসও লম্বা হয়ে যায় তাহলেও টিকিট দিয়ে চলে যাবে, বা কোনো কিছু যদি একদম জাবরা থাকে তাহলে কিন্তু ওরা টিকিট দিয়ে যাবে। মানে সুন্দর রাখতে চায় ওরা ওদের সিটিকে। তো টিকিটের বইয়েই তো সবাই সোজা। তো এখন হচ্ছে কি, মানে এটা যেহেতু অনেকটা লম্বা হয়ে গিয়েছে, উঁচু হয়ে গিয়েছে, ওই জন্য উনি মালিহার আব্বু মাঝখান থেকে কেটে একটু খাটো করে আবার ওইটা ইয়ে লাগিয়ে দিয়েছেন। তেমন একটা বেশি কষ্ট হয় নাই, ঝামেলাও হয় নাই, বাট তারপরও এক মানে সামান্য একটু কষ্ট লাগতেছিল, মানে যে ইস এত সুন্দর করে বানিয়েছেন আর এখন আবার একটু ছোটো খাটো করতে হবে। আর এখানে হচ্ছে টমেটোর চারা, তারপর হচ্ছে শসা, ঢেঁড়স, মানে অনেক কিছুই ছিল। পরে সব কিছু আস্তে আস্তে দেখাবো আপনাদের। আর এখানে সামিহা ঘুমিয়েই পড়েছে, আমি ভাবছি ও ঘুমিয়ে গেছে, ওরা অলরেডি ঘুম চলেও আসছে আসলে, আর একটুক্ষণ গেলে ঘুমিয়ে যেত। খুবই গুড ওয়েদার ছিল ওই দিন। আর এখন হচ্ছে পানি দিব গার্ডেনে, তো প্রতিদিন একবার হচ্ছে পানি দিতে হয়। আর মাঝখানে একদিন পানি না দিলে দেখা যায় কি পরের দিন সব কিছু একটু মরা মরা হয়ে গিয়েছে, তো প্রতিদিন পানি দিতে হয়। আর বৃষ্টি দিলে তো আর পানি দেওয়া লাগে না, বাট এমনিতে প্রতিদিন এইভাবে হাফ অ্যান আওয়ারের মতো লাগে পানি দিতে হয়। এটা আমাদের শাসনি জামিরের গাছ বা জারা লেবুর গাছ যেটা ওইটা। তো এই তো আরও সব কিছু। তো আমি হচ্ছে পানি দেওয়ার দায়িত্বটা নিয়েছি আর রান্না করার দায়িত্বটা। আমি গার্ডেনে তেমন একটা টাইম দিই না। আমি মালিহার বুকে আগেও বলছি যে আমি বাচ্চার মা, আমি এত কিছু পারবো না, যা করবা নিজে নিজে করতে হবে। আমি টুকিটাকি কিছু একটা হেল্প করব আর রান্না করে খাওয়াবো আর পানিটা দিব।
কারণ প্রতিদিন বিকালে পানি দিতে হয়। তো মালিহার আপু প্রায় সময় ঘরে থাকেন, প্রায় সময় থাকেন না। আর পানি দিতে আমি মানে লাস্টে আমি ভুলে যাইতাম, প্রায় সময় পানিও দিতাম না। তো মালিহার আব্বু আমাকে বকাইতেন যে পানিও দাও না, কিছু গার্ডেনিংও করো না। তো এইবার আমি বলছি যে আচ্ছা জাস্ট পানিটা দিব, ঠিক আছে। তো এবার খুব মনে করে করে প্রতিদিন বিকালে পানিটা দিচ্ছি। আর এই তো অন্য আরও অনেক কিছু ফুলেরও কিন্তু অনেক চারা আছে। মালিয়ার আব্বু যে এত শৌখিন আমি আগে বুঝি নাই আসলে, মানে এখন দেখতেছি উনি আমার থেকেও বেশি শৌখিন। আমি বরং ওনাকে বলি যে আর না, আর দরকার নাই, না উনি আরও বেশি করে করবেন, বেশি বেশি সব কিছুই আর কি। আর এই তো যেটা বলছিলাম যে মাচাটা একটু উঁচু হয়ে গিয়েছে, ওই জন্য ওইটা মাঝখান থেকে কেটে উনি জাস্ট কাটো করে নিচ্ছেন। তো এই তো উপর থেকে কেটে তারপর কাটো করে নিচ্ছেন। আর আমাকে সাথে যোগ করতেছেন যে এখানে একটা বেড হয়ে গিয়েছে পুরো, আর চাইলে উনি বেড বানাতে পারবেন। পুরো আমেরিকায় আসলে টিকেটের বয়ে সবাই সোজা হয়ে চলে, কারণ যে কোনো কিছু হলেই কিন্তু ওরা টিকিট দিয়ে দিবে, টাকা ধরিয়ে দিবে। তো টাকার সবার এই পৃথিবীতে কিন্তু টাকার জন্য সবারই মায়া, টাকা দেখলে পাথরও হা করে একটা কথা আছে। তো টাকা এমন একটা জিনিস, ওই টাকার জন্যই সবাই সোজা হয়ে চলে। বাংলাদেশেও যদি এভাবে নিয়মগুলা আরও চালু করা হতো যে ফাইন করে দিত, টিকিট দিয়ে দিত, তাহলে কিন্তু সব সোজা হয়ে চলতেন। আমেরিকাতে এই একটা জিনিসের জন্য সবাই সোজা, জাস্ট টিকিটের বয়ে আর কি। সামনে যদি গাছ ঠিকমতো কাটা না হয়, সুন্দর করে রাখা না হয়, তাহলে ওরা এসে টিকিট দিয়ে দিবে। ওই পাশ দিয়ে এসে আমাদের চেক করে বেকারের কি ঘাস লম্বা হয়েছে নাকি না। তো ঘাস লম্বা হলে ওরা টিকিট দিয়ে দিবে। কিছুই আপনার সাথে কথা বলবে না, ঝগড়া করবে না, বা আপনি ওদেরকে ম্যানেজ করতেও পারবেন না, কিছুই না। জাস্ট ওরা একটা কাগজে করে লিখে টিকিট দিয়ে যাবে, আপনাদের সাথে কোনো কথাও বলবে না, কিছুই না। সব সব জিনিসের এই সিস্টেম সেম। আর এখন হচ্ছে মালিহার আব্বু ইয়েতে যাচ্ছেন, স্টার্লিং হাইটে যাচ্ছেন আমার তালতো বোনের ঘরে। উনি মাচাটা তৈরি যেই দিন করেছেন ওই দিন বিকালে, তো মাচা তৈরি করেছেন দুপুরবেলা আর বিকালে ঘুরতে যাচ্ছেন। তো বাং মেয়েদের ক্ষেত্রে জানি যে যে রাধে সে চুলো বাঁধে, আর ছেলেদের ক্ষেত্রে জানি না কি বলবো এখন। উনি মানে সব দিকে স্কোয়ার আলহামদুলিল্লাহ, মানে সব দিকেই উনি সব কিছুই পারেন, রান্নাও পারেন, আবার অনেক কাজও পারেন, স্টাইলও করতে জানেন, সব কিছু। মানে উনি আমার থেকে আরও বেশি ইয়ে করতে করেন, স্টাইল করেন আর কি যেটা। আর এখানে হচ্ছে আমরা মালিহার আব্বু কিছু টমেটো কিনে নিয়ে আসছেন, ভাববেন না যে গার্ডেন দেখাচ্ছি আর ওইগুলো গার্ডেনের, তো ওইগুলো কিনে নিয়ে আসছেন। অনেক সুন্দর সুন্দর, খালি খেতে এগুলো বেশি মজা লাগে, আর দেখতেও খুবই সুন্দর, চুকি জুড়িয়ে যাচ্ছে, খাওয়া থেকে দেখতেই বেশি সুন্দর লাগছে। অনেকগুলো একসাথে নিয়ে আসছেন, আর এগুলো খালি খেতে বেশি মজা, রান্না করা তরকারির চেয়ে খালি খেতে মজা, তরকারিও খাওয়া যায় কিন্তু মালিহার আব্বু এগুলো খালি খেতে বেশি পছন্দ করেন। একটা স্টোর থেকেই নিয়ে আসছেন, একসাথে এই কার্টুনটাই নিয়ে আসছেন। সো আপনারা যারা ট্রাই করেন নাই ট্রাই করতে পারেন। আর হ্যাঁ, আরও কিছু কথা আমার পেজ নিয়ে। আমার এই পেজটার নামটা আমি চেঞ্জ করে ফেলছি, কারণ আমার পেজে ভায়োলেশন চলে আসছে নামের মধ্যে। আমি আগেও বলেছি, তারপর অনেকেই জিজ্ঞেস করতেছেন আমার রিলেটিভস, ফ্রেন্ডস, ফ্যামিলি মেম্বার্সরা। তো আমি আসলে নামটা চেঞ্জ করছি, জাস্ট এই পেজেই ভিডিও দিব, এই পেজটা ঠিক হয়ে গিয়েছে। প্রথমে ভাবছি ঠিক হবে না। আর এখানে হচ্ছে কিছুটা আমি রিলেটিভসকে দিয়ে দিচ্ছি, কিছুটা আমি রেখে দিচ্ছি ফ্রিজে, আর কিছুটা খাবো।
আর এখানে হচ্ছে আমাদের শিমের যে ইয়েটা, শিমের চারা লাগিয়েছেন যেটা ওইটা, যেটা সো ওইখানে থেকে হচ্ছে ঘাসগুলাকে এখন বেছে দিতে হবে। আমি কিন্তু জীবনের প্রথম এই কাজগুলা করতেছি, আগে কখনোই এইগুলা করি নাই। তো আমি ফান করতেছিলাম, ওই সময় একটা কল আসছিল, আমার পরিচিত একজন খালা কল করেছেন। তাই মালিয়ার আব্বুকে শুনিয়ে শুনিয়ে বলতেছিলাম যে আমি ঘাস বাছতেছি, আমেরিকায় আসছি, ঘাস বেছে খেতে হবে। তো উনি হাসতেছেন আমার কথা শুনে, আর যাকে বলতেছিলাম উনিও হাসতেছেন। তো এই টুকিটাকি কাজগুলো আসলে সবাই করেন, আর কাজে কোনো লজ্জা নাই, যদি পারি পারি মানে যদি সম্ভব হয় করা যায়। কারণ প্রায় সময় আছে কষ্ট লাগে, বাট লজ্জার কিছু নেই, কিন্তু কষ্ট লাগে যে প্রায় সময় এত বেশি হার্ড ওয়ার্কিং। সো ওই দিক দিয়ে আমি বলছি যে আমি গার্ডেনে তেমন একটা টাইম দিতে পারবো না, কারণ অনেক কষ্ট আছে। ঘাসগুলাকেও এইভাবে ঠিক এইভাবেই ক্লিন করে করে দিতে হয়, তারপর হচ্ছে পানি তো দিতেই হয়, তারপর অনেক কিছু আছে, সার দিতে হয়, মানে সব মিলাইয়া অনেক কষ্ট আছে গার্ডেনিংয়ে। কিন্তু পরে কিন্তু যখন আস্তে আস্তে সব কিছু ফুলে ফলে ভরে যায় ফসলে, তখন কিন্তু খুবই সুন্দর লাগে আর ভালো লাগে, আর আস্তে আস্তে মায়া হয়ে যায়। তো আমি গাছটা তুলা দিছি, দেওয়ার সাথে মাটিটাও মাটিটাও চলে আসতেছে। মালিয়ার আব্বুকে বলতেছিলাম যে এই মাটিটা কি করব, মাটি সহ কি গাছটা ফেলে দিব নাকি মাটিটা রাখবো, বা আমার কি গাছ তোলা হচ্ছে নাকি হচ্ছে না। তো আক্স করতে করতেই শেষ আর কি। উনাকে উনি বলতেছেন যে আমি একটু কাজ করতেছি আর উনাকে বেশি আক্স করতেছি। তো সেম মানে উনিও কিচেনে আসলে সেম হয়, একটু কিছু করেন আর আমাকে আক্স করতে করতে সব কিছু জিজ্ঞেস করতে করতে আমাকে টায়ার্ড বানিয়ে ফেলেন। তো আমিও সেম, বাইরে গিয়ে কিছু করতে হলে ওনাকে আক্স করতে করতেই টায়ার্ড বানিয়ে ফেলি। আর এখন হচ্ছে উনি মসজিদে নামাজ থেকে আসছেন, ওইটা হচ্ছে আরেক দিনের ক্লিপ। তো আমাকে বলতেছিলেন যে পিছনে উঠার জন্য, আমি একদিনও উঠি নাই, আমার খুব ভয় লাগে। আর বাচ্চারা উঠতে চায়, বড় মেয়ে উঠতে চায় না, ও আমার মতো ভয় পায়, আর ছোটো মেয়েটা উঠবে। তো যাই হোক, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।